বন্ধুরা, একবার শুধু চুলের মধ্যে তোমরা স্প্রে করে চুলটাকে তোমরা ধুয়ে নাও, চুলটা এতটা পরিমাণে লম্বা সিল্কি শাইনিং ঘন কালো হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। বন্ধুরা, এটা হচ্ছে জবা ফুল। জবা ফুল তোমরা কিভাবে ব্যবহার করে তোমাদের চুলটা তো কালো হবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুল গজাবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। তো তোমরা সবার প্রথমে জবা ফুল ব্যবহার করার আগে ওর ভেতরের অংশটা তোমরা কিন্তু বাদ দিয়ে দেবে। এরপর বন্ধুরা জলটাকে তোমরা এইভাবে ফুটিয়ে নাও। তারপরে ফুটন্ত জলের মধ্যে আমি এখানে চা পাতা দিলাম। আর বন্ধুরা এর সঙ্গে কিন্তু দিলাম আমি চা পাতাটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেবে, কারণ জবা ফুল কিন্তু এতটাই নরম সফট, তো জবা ফুল আগে থেকে ফোটানোর কোনো দরকার নেই। চা পাতা আর অ্যালোভেরা এই দুটোকে প্রথমে তোমরা ভালো করে একটু ফুটিয়ে নাও। দেখবে যখন চা পাতা অ্যালোভেরাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, তারপর কিন্তু তোমরা এখানে জবা ফুলগুলোকে দিয়ে দেও। তোমরা এটা স্নানের সময় বন্ধুরা বা স্নানের আগে এই রেমেডি করো, দেখবে এটা ব্যবহার করলে তোমাদের চুলের মধ্যে যে খুশকি তো দূর হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, আর চুলটা কিন্তু বন্ধুরা গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। জবা ফুলটা দিয়ে দেওয়ার পর কিন্তু বন্ধুরা বেশিক্ষণ রাখার দরকার নেই। জবা ফুলটা দিয়ে দেওয়ার পর তোমরা একটু নেড়ে চেড়ে নাও। নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর বন্ধুরা এটাকে এখান থেকে তোমরা জবা ফুল চায়ের লিকার অ্যালোভেরাটা দেখবে যখন হয়ে যাবে তখন এটাকে তোমরা ঠান্ডা করে নেবে। কিন্তু বন্ধুরা জবা ফুল ব্যবহার করে আমাদের চুলটা সিল্কি শাইনিং তো হবে, চুলটা কিন্তু বন্ধুরা গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা এটা তোমরা যদি সপ্তাহে বা যখন তোমরা শ্যাম্পু করবে তখন যদি তোমরা এইভাবে ব্যবহার করো না, এতে দেখবে চুলটা বা চুল ওঠার সমস্যা ওঠার সমস্যা কিন্তু দূর করে চুলটাকে সিল্কি শাইনিং ও লম্বা করবে। আর চুলটাকে কিন্তু বন্ধুরা গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে এই জবা ফুল। তোমরা স্নানের আগে যদি এইভাবে আমি যেভাবে বলছি তোমরা ব্যবহার করো। আর বন্ধুরা এদিকে দেখো আমি শ্যাম্পু পাতা নিয়েছি, আর তোমরা এটা শ্যাম্পু করার সময় ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আমি এদিকে দেখো শ্যাম্পু নিয়েছি আর এর সঙ্গে দিলাম লেবুর রস। বন্ধুরা লেবুর রস ব্যবহার করে কিন্তু আমাদের মাথার মধ্যে খুশকি তো দূর করবে। তাছাড়া বন্ধুরা যখন খুশকি হয় কিন্তু প্রচুর হেয়ার ফল হয়, খুশকির সমস্যা।
খুশকির সমস্যা দূর হচ্ছে না, তোমরা বাড়িতে বসে এইভাবে ব্যবহার করে দেখো, এতে তোমাদের কিন্তু খুশকির সমস্যা কিন্তু দূর করবে। আর বন্ধুরা এদিকে দেখো আমার চায়ের লিকার, অ্যালোভেরা জেল আর জবা ফুলটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর তোমরা শ্যাম্পু যে পাত্রের মধ্যে শ্যাম্পু আর লেবুর রস রেখেছো তার মধ্যে তোমরা এটাকে মিশিয়ে নাও। দেখতে পাচ্ছ তোমরা কালারটা কত সুন্দর একটা কালার এসছে। আর এটা তোমরা স্নানের সময় ব্যবহার করো, অনেকে তো টাইম থাকে না বা কোনো কিছু বেশিক্ষণ মেখে রাখার সময় পাও না, তোমরা বাড়িতে বসে স্নানের সময় তোমরা এটা ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। আর এটা ভালো করে তোমরা মিশিয়ে নাও। তোমরা চাইলে এটাকে স্প্রে বোতলে ভরে নিতে পারো, তাছাড়া তোমরা চাইলে বন্ধুরা কটন প্যাডের মধ্যেও তোমরা ব্যবহার করতে পারবে। এটা বন্ধুরা খুব ভালো কাজ করবে। আমি এখানে কটন প্যাডের মধ্যেই তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। তোমরা তো বন্ধুরা নামি দামি হেয়ারের জন্য অনেক কিছুই ব্যবহার করো বা অ্যাপ্লাই করে, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে যদি তোমরা শ্যাম্পুর সঙ্গে এই জবা পাতা বা জবা ফুল, অনেকে আবার পাতাও ব্যবহার করে, কিন্তু তোমরা এখানে জবা ফুলটা নিয়ে ব্যবহার করো, এতে তোমাদের চুলটা যেমন প্রচুর পরিমাণে লম্বা হবে, তেমন কিন্তু বন্ধুরা চুলটা গোড়া থেকে কালো করবে, চুলোটার সমস্যা দূর করবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এইভাবে চুলে বা কটন প্যাড বা স্প্রে বোতলের সাহায্যে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে তোমরা বেশিক্ষণ রাখার বেশিক্ষণ রাখা তোমাদের কিন্তু প্রয়োজন হবে না। তোমরা নামি দামি অনেক কিছু ব্যবহার করো, সেগুলো ব্যবহার না করে তোমরা বাড়িতে বসে এই রেমেডি তোমরা ব্যবহার করে দেখো, দেখবে খুব ভালো কাজ করবে। এই জবা ফুল যদি তোমরা এইভাবে ব্যবহার করো না, এতে চুলের গোড়া তো মজবুত করবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, চুলোটা সমস্যা দূর করে নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা চুলটা কিন্তু গোড়া থেকে কালো করবে। আর তোমরা এই রেমেডি সপ্তাহে দুবার বা যখন তোমরা শ্যাম্পু করবে শ্যাম্পুর সঙ্গে এভাবে তোমরা চা পাতা আর একটু অ্যালোভেরা, তাছাড়া যদি না থাকে তোমাদের বাড়িতে কোনো অ্যালোভেরা গাছ, তো বন্ধুরা তোমরা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারো আর জবা ফুল, এই তিনটেকে ফুটিয়ে নাও আর শ্যাম্পুর সঙ্গে তোমরা এটা লাগিয়ে নাও বন্ধুরা, খুব ভালো কাজ করবে। এইভাবে তোমরা চুলের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা হেয়ারটাকে বা মাসাজ করে নিতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ করবে।
বন্ধুরা, যদি মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি ভরে গেছে তাহলে তোমরা এখানে তোমরা কিন্তু বেশি করে একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নাও, আর এটা মেখে নিয়ে ভালো করে মাসাজ করে নেওয়ার পর কিন্তু তোমরা এটা হেয়ারের মধ্যে কিন্তু লাগিয়ে নেবে। এতে যেমন বন্ধুরা তোমাদের চুল ওঠার সমস্যা দূর করবে, চুলের গোড়া মজবুত করবে, তেমন কিন্তু নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নিয়ে তোমাদের বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না, দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। বন্ধুরা, তোমরা চাইলে একটু বেশি করে শ্যাম্পু দিয়ে মেখে একবার নাও, তাহলে তোমরা শ্যাম্পু করার সময় আর শ্যাম্পু না দিয়ে তোমরা কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। যেমন চুলটা লম্বা ঘন কালো করবে, তেমনই কিন্তু বন্ধুরা চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও গজাবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। তো বন্ধুরা, এই রেমেডি তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে চুলটা ঘন কালো আর চুলের গোড়া কিন্তু হালকা হবে। তো বন্ধুরা, বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো, দেখবে চুলটা খুব ভালো থাকবে আর নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে।